আর এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি, বৈঠক শেষ করে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে আসছেন জুনিয়র চিকিৎসকরা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক শেষ করে বেরিয়ে আসছেন জুনিয়র চিকিৎসকরা। তারা ওখানে দাঁড়িয়েই কি কিছু বলবেন, নাকি স্বাস্থ্য ভবনে এসে জিবি করার পর তারা তাদের বক্তব্য রাখবে? নজর থাকবে।
চিকিৎসকরা বেরিয়ে আসছেন, আমরা সেখানে যাব, আমরা সেখানে যাব।
আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বৈঠক শেষ করে বেরিয়ে এলেন জুনিয়র চিকিৎসকরা। প্রায় দু ঘন্টা ধরে বৈঠক চলেছে, সূত্র সে কথাই বলছিল। তারপরেও প্রায় তিন ঘন্টা পর, বৈঠক শেষ হওয়ার তিন ঘন্টা পর বেরিয়ে এলেন। পাঁচ ঘন্টার বেশি সময় পর বেরিয়ে এলেন জুনিয়র চিকিৎসকরা। তারা এবার কি বলেন, নজর রয়েছে গোটা বাংলার। আমরা দেখতে পাচ্ছি আন্দোলনের মুখ যারা, তারা আজকে ছটা চল্লিশ মিনিট নাগাদ পৌঁছে গেছিলেন কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে। এখন ঘড়ির কাঁটা এগারোটা ছেচল্লিশ, প্রায় পাঁচ ঘন্টা পর তারা মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে এলেন। বৈঠক কি ফলপ্রসূ? আজকে গোটা বাংলা নজর রয়েছে এই বৈঠকের দিকে।
সাইড হয়ে যাও ভাই, তোমরা সাইড হয়ে যাও, নাহলে হবে না। তোমরা সাইড হয়ে যাও। হ্যাঁ, গার্ডরেল করো। আরে এটা কি হচ্ছে?
আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, বৈঠক শেষে বেরিয়ে এলেন জুনিয়র চিকিৎসকরা। প্রায় পাঁচ ঘন্টা পর তারা বেরিয়ে এলেন। ছটা চল্লিশ নাগাদ এই আন্দোলনের যারা মুখ, তারা গিয়ে পৌঁছন মুখ্যমন্ত্রীর বাড়িতে। ঘড়ির কাঁটা এগারোটা ছেচল্লিশ, তারা মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে এলেন। এই বৈঠকে কি কি আলোচনা হয়েছে, তারা যে দাবি দাওয়া করেছিলেন তার সবকটা কি মেনে নেওয়া হয়েছে, নাকি কিছুই মানা হয়নি, নাকি আংশিক মানা হয়েছে, এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
জুনিয়র চিকিৎসকরা এখনো পর্যন্ত মুখ খুলতে চাইছেন না, হয়তো তারা স্বাস্থ্য ভবনে আসার পর, জিবির পর তারপরে মুখ খুলবেন হয়তো। পুরোটাই অনুমান ভিত্তিক, কারণ তারা এখনো পর্যন্ত মুখ খোলেননি।
আপনারা কি জানেন এখনো কি আলোচনা হয়েছে? আপনার প্রথম প্রশ্নটা কেন হচ্ছে ধর্ণা কি তুলে নেবেন? আমাদের আমাদের কিছু দাবি, পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা হয়েছে, কিছু জিনিস নিয়ে সদর্থক আলোচনা হয়েছে, কিন্তু বাকি বহু জিনিস নিয়েই বিস্তারিত বহু জিনিস নিয়ে আলোচনা হয়নি এবং যেগুলো দাবি মানার দিকে হয়নি ডিটেলস আমরা ধর্ণা মঞ্চে বলবো, এইটুকুই।
No questions, no questions, চলো চলো, enough enough. No questions, no questions.
Junior ডাক্তারদের তরফ থেকে সংক্ষিপ্তভাবে যেটুকু জানানো হলো যে বেশ কটা বিষয় নিয়ে সদর্থক আলোচনা হয়েছে, বেশ কয়েকটা বিষয় নিয়ে সদর্থক আলোচনা হয়নি। একেবারে সংক্ষিপ্ত একটা বক্তব্য রাখা হলো জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে। তারা জানালেন বাকিটা তারা ধর্ণা মঞ্চে এসে বলবেন, অর্থাৎ এই মুহূর্তে তারা ফিরে আসছেন স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে, তারপরেই তারা ডিটেলটা বলবেন। দেখুন এখনো পর্যন্ত সেই অর্থে কিন্তু বক্তব্য রাখতে চাইছেন না।
শুভজিৎ, জুনিয়র চিকিৎসকেরা যেটা দাবি করছেন ডিএমই ডিএইচএস সরে যাওয়ার বিষয়টির নিয়ে ঐক্যমত্য গড়ে উঠেছে। ডিএমই ডিএইচএস সরে নেওয়ার বিষয়টি তারা মেনেছেন, এটা মুখ্যমন্ত্রী মেনেছেন, এটা তাদের বক্তব্য। তবে একই সঙ্গে সিপি সিপি এবং ডিসি নর্থ তাদেরকেও সরিয়ে দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মিলেছে। তবে ডিসি সেন্ট্রাল নিয়ে কোনো কথা হয়নি।
সিপির রেজিগনেশন, ডিএমইর এবং হচ্ছে ডিএইচএস এর ট্রান্সফার। সিপির ট্রান্সফার হবে সেটা।
আহ এক মিনিট, এদিকে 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 এদিকে। C P police commissioner Vineet Goyal এবং ডিসি নর্থ অভিষেক গুপ্তা তাদের।